রাঙ্গুনিয়ায় প্রবাসীদের সংবর্ধনা দেন কর্ণফুলী ক্রীড়া পরিষদ ও প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদ। চট্টগ্রাম সহ রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী ক্রীড়া, মানবিক, সামাজিক ও অরাজনৈতিক সংগঠন কর্ণফুলী ক্রীড়া পরিষদ ও প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদের উদ্যোগে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসী দেশে আগমন করায় প্রবাসীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার ২০ জুন বিকেলে পোমরা গোছরা চৌমুহনীস্থ কার্যালয়ের এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কর্ণফুলী ক্রীড়া পরিষদের সভাপতি শাহনেওয়াজ চৌধুরী ডাবলুর সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কর্ণফুলী ক্রীড়া পরিষদের সাধারণ সম্পাদক প্রকৌশলী কাজী রাশেদ। কর্ণফুলী ক্রীড়া পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান হিরো এর সঞ্চালনায় এ সময় সংবর্ধিত অতিথি ছিলেন প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদের উপদেষ্টা সাইফুল ইসলাম তালুকদার, সহ সভাপতি কাইরুল ইসলাম, সহ সভাপতি শেখ মোহাম্মদ কামাল, মোহাম্মদ সেলিম, কুতুবউদ্দিন সগির, সহ সভাপতি শামসুল আলম, সহ সাধারণ সম্পাদক মোর্শেদ আলম, সহ সাধারণ সম্পাদক খোরশেদ আলম, সহ সাধারণ সম্পাদক মেহেদী হাসান, সহ সমাজকল্যাণ সম্পাদক মোহাম্মদ হাশেম, সহ পরিকল্পনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাবেদ প্রমুখ। এছাড়াও কর্ণফুলী ক্রীড়া পরিষদের উপদেষ্টা আব্দুল হালিম, সিনিয়র সহ সভাপতি তানসেন বড়ুয়া, সহ সভাপতি শহীদুল আলম চৌধুরী লিটন, মোহাম্মদ আজিম, এনামুল হক, আবু বক্কর, মোহাম্মদ তৈয়ব, আব্দুল মান্নান, মানিক কান্তি দাস, রনি তালুকদার, সাংবাদিক দেলওয়ার হোসেন সহ কর্ণফুলী ক্রীড়া পরিষদ ও প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদের বিভিন্ন স্তরের
আমি শাহনওয়াজ চৌধুরী, আপনাদের সকলের পরিচিত ডাবলু ভাই। আমি কর্ণফুলী ক্রীড়া পরিষদের সভাপতি। আপনারা এই কর্ণফুলী ক্রীড়া পরিষদের ফর্মটা ফিল আপ করেন, নবায়ন করেন, আমাদের আমন্ত্রণ গ্রহণ করুন, আমাদের নিজস্ব অফিসে আসুন, আমরা দেশ ও প্রবাসে একসাথে কাজ করব। আমি সকলকে এই ফর্ম ফিল আপ করার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। কর্ণফুলী ক্রীড়া পরিষদ এবং প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদ এবং প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ একটি অরাজনৈতিক সাংস্কৃতিক ক্রীড়ামূলক একটি সংগঠন। আপনারা আমাদের কার্যক্রম দেখে ইতিমধ্যে আপনারা সেটা বুঝতে পেরেছেন এবং অত্যন্ত আনন্দের সহিত বলতে পারতেছি যে আমাদের কর্ণফুলী ক্রীড়া পরিষদের সদস্য হওয়ার জন্য এত বেশি সাড়া পাচ্ছি আমরা, বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন করে, ইটালি থেকে, জার্মানি থেকে এবং বিভিন্ন দেশ থেকে, দেশ ছেড়ে প্রবাস থেকেও আমাদেরকে, আমাদের সংগঠনের কার্যক্রম দেখে তারা অভিভূত হয়েছে যে তারা আমাদের সাথে সংযুক্ত থাকতে চায়। গতকালকে রাঙ্গুনিয়ার একজন প্রভাবশালী রাজনীতিবিদ, আমি নাম বলবো না, তিনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, তিনি নিজে আগ্রহ কি প্রকাশ করছে যে আমি আপনাদের সাথে সংযুক্ত হতে চাচ্ছি। তাহলে বুঝতে নিতে হবে আমাদের সংগঠনটা বর্তমানে অনেক পর্যায়ে উপরে চলে গিয়েছে। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের কর্ণফুলী ক্রীড়া পরিষদের যে স্থায়ী কার্যালয় গোছরাস্থ, এখানে আসুন। এখানে আমরা সদস্য ফর্ম দিচ্ছি। আমরা সদস্য ফর্ম, আপনাদের কিছু সিস্টেম, ওগুলো কার্টেসি মেনটেন করে আপনারা সদস্য ফর্ম পূরণ করে আমাদের সদস্য হয়ে যান, আত্মমানবতার কাজে এবং ক্রীড়ামূলক কাজে অংশগ্রহণ করুন। ধন্যবাদ সকলকে।
সুপ্রিয় যারা ক্রীড়ামোদী ভাইয়েরা, আপনারা অবগত আছেন, ইতিমধ্যে মানবিক ও আত্মমানতার সংগঠন, ক্রীড়া সংগঠন, রাজনৈতিক সংগঠন কর্ণফুলী ক্রীড়া পরিষদ ইতিমধ্যে নবায়ন কার্যক্রম শুরু করেছে। আমিও নবায়ন করেছি, আপনারা এসে নবায়ন করেন। খেলাকে যাত্রা শুরু করার জন্য আপনারা এসে অবশ্যই আমাদের কর্ণফুলী ক্রীড়া পরিষদের একটা অফিস রয়েছেন, নতুন অফিস উদ্বোধন হয়েছেন। সভাপতি সাধারণ সম্পাদকের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই অফিস চালু হয়েছে। আপনারা এখানে এসে ফর্ম নবায়ন করবেন। আমিও নবায়ন করেছি, আপনারা নবায়ন করবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। আঁই কর্ণফুলী ক্রীড়া পরিষদ আইস্যি, নবায়ন গইজ্জি, অনরা আইয়ন, সদস্য অন।
রহমান রহিম। প্রিয় খেলোয়াড় ভাইয়েরা, কর্ণফুলী ক্রীড়া পরিষদ এবং কর্ণফুলী প্রবাসী ক্রীড়া পরিষদের উদ্যোগে আর আমার খেলোয়াড় ভাইদের প্রতি আমার আন্তরিক সালাম ও দোয়া রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমত ভালো আছি। কথা হচ্ছে, আমি এই যে কর্ণফুলী ক্রীড়া পরিষদ এবং প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের পক্ষ থেকে যে ফর্ম আমি ফিল আপ করেছি, নবায়ন করেছি, আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আসেন, এই ফর্ম ফিল আপ করেন এবং এই সংগঠনের সদস্য গ্রহণ করেন। আমরা একসাথে মিলে সবাই ইনশাল্লাহ এই ক্লাবকে আগে বাড়াবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদের সদস্য মোহাম্মদ হাসেম ভাই। আমি আমাদের কর্ণফুলী ক্রীড়া পরিষদের ফর্ম নবায়ন করেছি, আপনারাও আসেন, নবায়ন করে যান। সবাই এসে কর্ণফুলী ক্রীড়া পরিষদের অফিসে এসে আসলে আমরা অনেক গর্বিত আজকে যে আমাদের সম্মাননা দেওয়া হয়েছে, আমাদের গর্বে বুক ভরে যাচ্ছে, আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। এ বলে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদ এবং কর্ণফুলী ক্রীড়া পরিষদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।
রহিম, আমি মোহাম্মদ খোরশেদ আলম, প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক। আমি দুবাই প্রবাসী, আমি দুবাই আমার পেশা ব্যবসা। আমি প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদের ফর্ম ফিল আপ করছি, নবায়ন করেছি। আপনাদেরকে আমন্ত্রিত রইল আমাদের অফিসে এসে আপনারাও ফর্ম ফিল আপ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। Thank you very much. আসসালামু
মোহাম্মদ কামাল উদ্দিন, প্রবাসী। আমি কর্ণফুলী ক্রীড়া পরিষদের সদস্য ফরম নবায়ন করেছি। আপনারাও আসুন এই অফিসে এবং এসে আপনার ফরম নবায়ন করে যান। ধন্যবাদ আপনাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল ইসলাম তালুকদার, আমি দুবাই প্রবাসী, প্রবাসী সাংবাদিক সমিতির সভাপতি আমি। আমি প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের সদস্য ফরম পূরণ করেছি।
সদস্য ফরম পূরণ করে আমি নিজেকে গর্বিত মনে করছি। আপনারাও এই ফরম পূরণ করুন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, উপস্থিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের পক্ষ থেকে আমাকে যে সম্মাননা দিয়েছে, আমি সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আমিও প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের পক্ষ থেকে যে সম্মাননা পেয়েছি, আমিও ইনশাআল্লাহ আপনাদেরকে ধন্যবাদ জানাই। যাই হোক, আমি সদস্য নবায়ন করেছি এবং প্রবাসীর মধ্যে যারা যারা দেশের মধ্যে আছেন এখনো, আপনারাও সদস্য ফরম নবায়ন করেন এবং প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদকে এগিয়ে নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই বলে আমি ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম।